আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসসালামাইকুম, ভালো আছি।
ভালো আছো সবাই? হ্যাঁ, আমি এখন তোমাদেরকে সূরা ফাতিহা পড়াবো, ঠিক আছে? আমার সাথে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদু
আলহামদু
লিল্লাহি রব্বিল আলামিন।
লিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
নির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
নাস্তাঈন।
নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা
সিরাতাল লাযীনা আন'আমতা
আলাইহিম গায়রিল মাগদুবি
আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাশাআল্লাহ। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ কয়জন?
একজন।
আল্লাহ কোথায় আছেন?
আসমানের উপরে।
আসমানের উপরে আছেন।
উপরে।
আমরা সবাই আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহর উপর আমরা সবাই। আমরা কয় ওয়াক্ত নামাজ আদায় করি মুসলিমরা? দৈনিক পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
নামাজ পড়লে কি হবে?
আল্লাহ সওয়াব দিবে।
আল্লাহ সওয়াব দিবে। আল্লাহ কি দেবে?
সওয়াব দিবে।
হ্যাঁ। মুনিফা, মুনিফা, কালেমা মাশাআল্লাহ বলো। লা ইলাহা বলো, লা ইলাহা হ্যাঁ ইল্লাল্লাহু মুহাম্মাদুর হ্যাঁ রাসূলুল্লাহ।
তারা।